আজ ষষ্ঠ দফার ভোট শেষ হয়েছে, বাকি আরো এক দফা। কিন্তু এই ভোটের মধ্যেই ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আছড়ে পড়বে কাল মধ্যরাতে। ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার, অর্থাৎ ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার ঘন্টায়। কলকাতায় সত্তর থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। কাল সকালের মধ্যে সেটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ রবিবার রাত এগারোটা থেকে একটার মধ্যে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল।
এখনও পর্যন্ত ওটা ডিপ ডিপ্রেশনে আছে। বাংলাদেশের যে খেপুপাড়া আছে তার থেকে চারশো কুড়ি কিলোমিটার সাউথে, ক্যানিং থেকে সাউথ সাউথ ইস্টে আপনার চারশো ষাট কিলোমিটার। আজকেই বিকেলবেলাতে সিস্টেমটির সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে। আগামীকাল সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং আগামীকাল আগামীকাল রাত্রে মধ্যরাত্রে মানে ধরুন রাত্রির সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে ধরুন এগারোটা থেকে রাত্রির একটা ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার যা সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং সাগর Sagar island with maximum wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার।
অর্থাৎ আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রবিবার দিন দুই চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে, আর কলকাতা সহ আরো বিভিন্ন জায়গা অর্থাৎ নদিয়া, হাওড়া, হুগলি এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বাবুঘাট থেকে সমীরণ পাল রয়েছে। সমীরণ, যেরকম খবর রয়েছে যে ল্যান্ডফলের সময় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং তার আগে রাজ্যে কি প্রভাব পড়তে পারে, কারণ সত্তর থেকে আশি কিলোমিটার বেগে কলকাতায় ঝোড়ো হাওয়া বইবার মানে খবর রয়েছে।
দেবস্মিতা, আগামী দু তিন দিন ধরে রাজ্য জুড়ে দুর্যোগ চলবে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্রমেই ঘনীভূত হচ্ছে এবং আগামীকাল অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে। যেটা আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে যে রবিবার রাত্রির এগারোটা থেকে একটার মধ্যে এই ঘূর্ণিঝড় রেমাল আসতে পড়বে বাংলাদেশের খেপুপাড়া এবং সাগর দ্বীপের মাঝখানে, এবং তারপরে প্রবল বর্ষণ শুরু হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। সেক্ষেত্রে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার ঘন্টা প্রতি হাওয়া বইবে এবং সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়া, ঝোড়ো হাওয়া বইবে। কলকাতায় সত্তর থেকে নব্বই কিলোমিটার বেগে হাওয়া বইবে। অর্থাৎ প্রবল দুর্যোগ এবং সমুদ্রের জলস্তর এক মিটার পর্যন্ত বাড়তে পারে, যেটা আবহাওয়া আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে। সেই কারণে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। যারা এই সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করে তাদেরকে নিরাপদে সরিয়ে যাওয়া নেওয়ার জন্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক করা হচ্ছে এবং তার পাশাপাশি বলা হচ্ছে আগামী সাতাশ তারিখ পর্যন্ত সমুদ্রে মৎস্যজীবীরা কোনোভাবেই তারা যাবেন না, এরকম নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। এর পাশাপাশি তোমাকে বলি, সাতাশ তারিখ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই সমস্ত জায়গায় অতি ভারী বর্ষণ হবে, সেক্ষেত্রে সত্তর থেকে নব্বই কিলোমিটার বেগে হাওয়া বইবে। তার পাশাপাশি উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, কার্শিয়াং এবং সেখানেও অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি তোমাকে যেটা আগে বলছিলাম যে বর্ধমান, হুগলি এবং
অর্থাৎ সমীরণ, বোঝা যাচ্ছে সাতাশ তারিখ তো অবশ্যই, আঠাশ তারিখও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।